ঠাকুরপুকুর ডায়মন্ড পার্কে 18 বছর বয়সী এক যুবকের দেহ উদ্ধার হয়। একটি নির্মীয়মান আবাসনের নিচে পড়েছিল দেহটি। গতকাল থেকে ছেলেটি বিকেল 5:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু তারপর আর বাড়ি ফেরেনি।
তো আমার পিসি আছে, তবা পিসি, যার কাছে আমার দাদা ছোট থেকে থাকে, উনি এসে বললো খালি যে তোর দাদা মারা গেছে। তো আমার বাবা নিয়ে এসছে, এসে দেখলাম আমার দাদা ওখানটায় গলির ওখানটায় পড়ে রয়েছে। হ্যাঁ, তারপরে আর আমরা চলে এসেছি, আমরা আর কিছু জানি না।
কিছু গায়ে দাগ ফাগ কিছু আছে?
গায়ে দাগ তো দেখিনি, কিন্তু হ্যাঁ এমনভাবে পড়েছিল মনে হচ্ছিল কেউ মেরেছে।
আজকে এই ডায়মন্ড পার্কের একটি নির্মীয়মান আবাসনের নিচে দেহ পড়ে থাকতে দেখেন এলাকার বাসিন্দারা। পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় হরিদেবপুর থানার পুলিশ। ইতিমধ্যেই দেহটিকে উদ্ধার করা হয়েছে।
বিকেল 3:30টার সময় খবর আসে আমাদের কাছে যে ওখান থেকে ছাদ দিয়ে পড়ে গেছে। এবার আমরা এসে দেখি পড়েনি, পড়ে গেলে যে এখানে চিহ্ন, কোনো চিহ্ন নেই ওর গায়ে, পুরো যে মার্ডার করেছে পুরো দেখে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। পা পুরো ভেঙে পুরো টুকরো টুকরো করে দিয়েছে, হাত পুরো।
পুরনো শত্রুতা আছে না?
না, ওরা সব একসঙ্গে নেশা করে, গেঁজা ফেজা খায়, ওই ওতে ওরা করেছে।
বাড়ি থেকে কবে বেরিয়েছিল?
কালকে রাত্রি 12টার পর।
আপনারা জানতে পারলেন কিভাবে?
আমরা জানলাম এই রায় 3:30টার সময় ওই ছেলেটাই ফোনটা ফেরত দিয়ে আসে, ওই ছেলেটাই গিয়ে আমাদের খবর দেয়।
কোন ছেলে?
ওই বিহারি বলে ছেলেটা, ওর যে বন্ধু, এখানে যে তিনজন ছিল তার ফুটেজ আপনাদের আমি দিয়েছি।
কি কি বললো সে?
ও গিয়ে বললো ছাদ দিয়ে পড়ে গেছে। এবার পড়ে গেলে তুই তাহলে সঙ্গে সঙ্গে বলতি। ও কালকে রাতের ঘটনা আজকে বেলা 3:30টার সময় গিয়ে বলে আসে। তুইও এখানে জানলি কি করে? আর তোর কাছেও মোবাইলটা আসলো। আমার কথা ওকে ধরলেই সব প্রমাণ পাওয়া যাবে।